আপনি ঠিক ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের অবস্থান বুঝতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি নিজে ঠিক সেই অবস্থানে অবস্থান করছেন। আমরা যখন কোনো মানুষের খারাপ পরিস্থিতির কথা শুনি তখন আমরা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করি, কিন্তু কারো কষ্টের কথা শোনা এবং নিজে সেই অবস্থানে অবস্থান করার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা একটা দিন, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আকাশটা দেখতেও একদম শান্তি শান্তি লাগছিল। আমার টপ ফ্লোরে কিংবা একদম উপরের ফ্লোরে থাকতে এই জন্যই ভালো লাগে, কারণ প্রকৃতির সৌন্দর্য কিন্তু খুব ভালোভাবে বোঝা যায়। তো এর মধ্যে দিয়ে আমি বাসার কিছু কাজ করে নিয়েছি, এরপরে কিচেনটাও ভালো করে একটু ক্লিন করে নিয়েছি, কারণ কিচেন ক্লিন না থাকলে আমার একদমই কিন্তু রান্নাঘরে কাজ করতে ইচ্ছে করে না। কিচেনটা আমি রাতে যতই ক্লিন করে রাখি না কেন, সকালে নাস্তা বানানোর আগে যদি আরও একবার টাচ আপ না করি তাহলে কিন্তু আমার রান্না করতে একদমই ইচ্ছে করে না। বাসায় আমরা যতই সবাই রোজা করি না কেন, বাসায় যদি ছোট একটা বাচ্চা থাকে তো সেই বাচ্চার জন্য কিন্তু একদম দেখা যায় টাইম অনুযায়ী কিন্তু খাবারগুলো পরিবেশন করতে হয়। তো দেখা যায় সারাদিন কিন্তু ওই ঘুরে ফিরে কিচেনেই থাকতে হয়, বাসার কাজ তো করতেই হয়, সেই সাথে সাথে কিন্তু কিচেনেও দৌড়ের উপর থাকতে হয়। তো আজকে ভাবলাম যে আজকে ওকে একটু স্যুপ নুডলস করে দেই। এক এক দিন আসলে এক একটাই করে দেওয়া হয়, যেহেতু ছোট বাচ্চা ওদেরও আসলে একটা টেস্টের কিন্তু পরিবর্তন আনাটার দরকার। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো বাচ্চাকে নাস্তা করিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে বাসার যে কাজগুলো আছে সেগুলো আবারও করে নিচ্ছি। সকালে কিন্তু একবার ঘুম থেকে উঠে ডাইনিং টেবিল ক্লিন করা হয়েছে, কিন্তু এখন এত পরিমাণে ধুলা, তো এই ধুলার জন্য আসলে যেটা হয় যে যখন কাজের আপা আসে, ফরিদা আপা এসে যখন ঘরটা ঝাড়ু দেয়, ঝাড়ু দেওয়ার পরে দেখি যে আবারও ধুলা উড়ে। তো আমি যেহেতু আসলে ঘর ঝাড়ু দেওয়ার পরেই কিন্তু ফার্নিচার ক্লিন করি, তো এই জন্যই কিন্তু দেখা যায় যে ডাইনিং টেবিলটাও আবার ক্লিন করা হয়। তো এখানে হচ্ছে আমার বিজনেসের যে টিস্যু বক্সটা ছিল, এটা কিন্তু একদম অরিজিনাল জুটের, তো সেটা দিয়ে কিন্তু আজকে ডাইনিং টেবিলটা আমি সাজিয়েছি। তো জিনিসগুলো এতটাই কিউট, আসলে প্রত্যেকটা জিনিস কিন্তু আমার রেখে দিতে ইচ্ছে করে। তো সব জিনিস রাখলে তো আর বিজনেস হবে না। তো এখানে আমি এক পিস কিন্তু টিস্যু বক্স রেখেছি। আর এই লাভ বক্সটা তো যেই দিন আমি একদম ওপেন করেছিলাম প্রথম, তো সেদিনই ঠিক করে রেখেছিলাম যে এটা আমি আমার নিজের জন্য একটা রাখবো। তো ভাবছিলাম এটা কি কাজে ব্যবহার করব, তো পরবর্তীতে চিন্তা করলাম যে আমি এটা একটা মানি প্লান্টের গাছ রেখে এটাকে ইউজ করতে পারি। আসলে যে কোনো জিনিস কিন্তু আপনি যে কোনোভাবে ইউজ করতে পারবেন, এটা আসলে সম্পূর্ণই কিন্তু আপনার চিন্তাধারার উপরে ডিপেন্ড করে।
তো আমি পরে ভাবছিলাম এর উপরে টুপিটা কী করব, পরবর্তীতে চিন্তা করলাম এভাবে রেখে দেই, দেখতে অনেকটাই কিন্তু সুন্দর লাগছে। প্রথমে ভেবেছিলাম এখানে একটা টব রাখবো, তো টবের মধ্যেই গাছটা রাখবো, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যদি এভাবে আমি ডেকোরেশনটা করি তাহলে কিন্তু ডাইনিংয়ের লুকটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। তো সত্যি তাই, এখানে কিন্তু আমি একটা রেডের একটা কালার কম্বিনেশন রেখেছি, যেহেতু আমার এখানে স্যান্ডউইচ মেকারটাও রেড, সেই সাথে আমার ওভেনেও কিন্তু একটা লালের ছোঁয়া আছে। আবার আমি যেহেতু টিস্যু বক্সটাও রেডের মধ্যে রেখেছি, তো সব কিছু মিলিয়ে আসলে আমি চিন্তা করলাম যে কালার যে কম্বিনেশনটা সেটা একটা ম্যাচ করবে, দেখতেও বেশ ভালো লাগবে, সবুজ লাল একটা সংমিশ্রণ থাকবে। তো এই হচ্ছে আমার ডাইনিং এবং হচ্ছে আমার ওভেন ক্যাবিনেটের নতুন লুক। মাশাআল্লাহ, আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এগুলো কিন্তু আমার পেজে আপনারা পেয়ে যাবেন, যে লাভ বক্স এবং টিস্যু বক্সটা আপনারা কিন্তু গত ভিডিওর আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন আমার ঈদের যে ড্রেস সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে এবার কিন্তু ঈদে আমার মেইন ড্রেস যেটা সেটা হচ্ছে এটাই থাকবে। তো এটার সাথে হচ্ছে যে ইনারের কাপড় এবং প্যান্টের কাপড় সেটা হচ্ছে আপনার স্যান্টনের হবে, একদম সফট একটা স্যান্টনের কাপড় এবং কাপড়টা কি গ্লেজি সেটা দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর একটা, এটাকে পানি কালার বলে। তো যেখান থেকে আমি ড্রেসগুলো নিয়ে আসি সে ভাইয়ার ভাষায় কিন্তু এটা পানি কালার, তবে আমি তো বলছিলাম ভাইয়া এটা তো পেস্টাল টাইপের কালার। তো আমি কিন্তু যে পার্টি ড্রেসগুলো দেখিয়েছি এর আগে এবং এখন যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু সব পাকিস্তানি ইন্সপায়ার্ড। পাকিস্তানি ইন্সপায়ার্ড বলতে যেটা বোঝায় সেটা আমি একটু বলি, যেসব আপুরা জানে না তাদের উদ্দেশ্যে বলছি। পাকিস্তানি ডিজাইনগুলো আমাদের কিন্তু দেশীয় যে হাই কোয়ালিটির কাপড়গুলো আছে তার উপর কিন্তু করা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এত নিখুঁত কাজ, এতটাই সৌন্দর্য দেখেই বুঝতে পারছেন। তো এই ধরনের ড্রেসগুলো যদি অরিজিনাল পাকিস্তানি আমি কিনতে যেতাম তাহলে কিন্তু নিম্নে হলেও আমাকে নয় দশ হাজার টাকা গুনতে হতো। তো হাতায় দেখছেন আমি কিন্তু এটা সুন্দর করে কাটওয়ার্ক করে নিব, টেলরকে বলে রেখে এসেছি, অলরেডি কিন্তু বানাতে দিয়ে দিয়েছি। আর যে ওড়নাটা আপনারা দেখছেন ওড়নায় কিন্তু খুব সুন্দর করে মিডিলে হচ্ছে আপনার শিফন কাপড়, আর দুই পাশে বা চারিপাশেই কিন্তু এটা হচ্ছে আপনার একদম পিওর যে অর্গানজা সেটার উপরে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজগুলো কতটা নিখুঁত দেখেই বুঝতে পারছেন। আর পুরো ড্রেসের যে কাপড়টা সেটা হবে লাক্সারি শিফনের ওপরে, খুবই কোয়ালিটিফুল হবে এবং সেই সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটা আমার পেজে আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। খুবই হাই কোয়ালিটির, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা হাই কোয়ালিটির ড্রেস। তো এটা কিন্তু আমি বানাতে দিয়েছি, ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদের সামনে পরে আসবো। এর মাঝে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেহেতু ঈদের খুব বেশি সময় নেই, আমাদের কিন্তু লাস্ট ডেলিভারি থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত, যেহেতু আমি রাজশাহী থেকে ডেলিভারিটা দিই, তো এই জন্য কিন্তু আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। যার যেটা পছন্দ এই কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা নিয়ে ফেলবেন। আর এর মাঝে আমরা কোনো কিন্তু প্রি অর্ডার আর নিব না, যার যেটা পছন্দ হবে জলদি জলদি নিয়ে ফেলবেন। আর সেই সাথে আরও একটা বিষয় বলে ফেলি, সেটা হচ্ছে কালকে থেকে আমি কিন্তু টানা ভিডিও দিব, মানে আমার প্রত্যেক দিন ভিডিও যাবে। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। যেহেতু সময় খুব কম, আমার প্রোডাক্ট অনেক বেশি, এই জন্য আমি কালকে থেকে টানা ভিডিও দেওয়ার চেষ্টা করব একদম ছাব্বিশ তারিখ পর্যন্ত। তো এর মাঝে কিন্তু আমি চলে এসেছি কিচেনে দুপুরে রান্নাবান্না করার জন্য। তো আজকে হচ্ছে ডাল দিয়ে আমি সজনে রান্না করব, আর এদিকে গরুর মাংস। আর যেহেতু ইঝান গরুর মাংস খেতে পারবে না, ওর জন্য এই ছোটো মাছটা রান্না করব। এখানে আমি গরুর মাংসটা রান্না করব, তো এই জন্য হচ্ছে প্রথমে কিন্তু আস্ত জিরা, শুকনো মরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। এরপরে হচ্ছে পেঁয়াজটাকে লবণ দিয়ে ভেজে নিয়ে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসটা এর মধ্যে দিয়ে দিয়ে আমি হচ্ছে প্রায় চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। ওইদিকে সজনে ডাঁটা দিয়ে ডাল রান্না করার জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ ফালি, লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছি সামান্য পরিমাণে। এরপরে আমি ডাল এবং সজনেটাকে মাত্র দুই থেকে তিনটা শীষ উঠিয়ে কিন্তু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ কিন্তু সবগুলোই হয়ে গিয়েছে। ওইদিকে সজনে ডাঁটা এবং ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, এদিকে মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে সজনে ডাঁটা এবং ডালটা দিয়ে দিচ্ছি। খুব সাদামাটা একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগে, দারুণ একটা টেস্ট। যারা এখনও খাননি তারা কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন। সবশেষে এর মধ্যে একটু আমি ঘি দিয়ে দিয়েছি। ঘিটা স্কিপ করলেও আপনারা করতে পারবেন, এটা দিলেও হয় না দিলেও হয়। আমার বাসার সামনে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে, প্রচুর শব্দ, তো যদি ভিডিওতে শব্দ শোনা যায় আসলে খুব দুঃখিত, কারণ করার কিছুই থাকে না, সারাদিন কনস্ট্রাকশনের কাজ চলে। অন্য সাইডে হচ্ছে আমি মাছটাকে এখন রান্না করে নিব। তো মাছটা যদি এমনিই রান্না করতাম তো ইছান আসলে ওভাবে খেতে পারতো না, কারণ ও দেখা যায় একটু আলু হলে মেখে দিলে তাহলে কিন্তু খেতে পারে। তো আসলে আমার এত প্রোডাক্ট জমা হয়েছে যে আমার আসলে প্রত্যেক দিন ভিডিও দিলে আসলে সুবিধা হয়, কিন্তু যেহেতু বাচ্চা ছোট, আসলে আমার তো সবাই জানেন আমার বাসায় মাও থাকে না, শাশুড়িও থাকে না, বা এক্সট্রা যে আমার হেল্পিং হ্যান্ড থাকে বাসায় তাও না। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা তো জানেন যে একটা বাচ্চাকে আসলে কেয়ার করতে কিন্তু অনেক সময় লাগে, তার খাওয়া, তার ঘুমানো, তার বাথরুম করানো, তো এভরিথিং কিন্তু একটা মাকেই আসলে মেনটেন করতে হয়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে সজনে ডাঁটা দিয়ে ডাল, এদিকে হচ্ছে গরুর মাংস, আর এদিকে মাছটাও কিন্তু টমেটো আলু দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো একজন মাকে আসলে যেহেতু সব দিকে সামলাতে হয়, এই জন্য আমি খুব পরিশ্রমী হলেও পরিশ্রমটা আসলে সব সময় অধিক পরিমাণে করতে পারি না, কারণ এই যে সময়টা তো বাচ্চাদেরকেও দিতে হয়। তো এখানে ও কিন্তু এখন এই যে এই বইগুলো দেখে দেখে সব কিছু চিনতে পারে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো এটাই নিয়ে মাঝে মাঝে বসি, খুব মজা করি ওকে নিয়ে, আমি আর সারিকা, ওর বাবাও মাঝে মাঝে থাকে।
তো এর মধ্যে দিয়ে কিন্তু আমার বেশ কিছু প্রোডাক্ট চলে এসেছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সাত পিসের যে রানার প্লাস হচ্ছে ম্যাট সেট, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আপনারা যারা জুটের প্রোডাক্ট নিচ্ছেন, আপনারা বেডশিট নিচ্ছেন, ড্রেস নিচ্ছেন, ব্যাগ নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবাই এত ভালো ভালো রিভিউ দিচ্ছেন, আমার জন্য এর চাইতে বড় পাওয়ার কিছুই হয় না। তো এই যে এগুলো সব প্রি অর্ডার ছিল, তো সব কিছুই কিন্তু আনা হয়েছে, তবে বেশি পরিমাণে আনা হয়েছে। আরও একটা নতুন প্রোডাক্ট এসেছে, সেটা হচ্ছে যে এই যে এই স্ট্রবেরি ম্যাট, অসম্ভব রকমের কিউট, দেখতেই পাচ্ছেন। এইটা কিন্তু ছয় পিসের একটা সেট, আর এই ছয় পিসের দাম কিন্তু নয়শো টাকা। আপনারা অন্যান্য পেজে দেখবেন, অন্যান্য পেজে কিন্তু এটা বারোশো টাকা সেট বিক্রি হয়। তো বুঝতেই পারছেন সব কিছুই কিন্তু আমি রিজনেবলে দেওয়ার চেষ্টা করি। আমার কথা হচ্ছে আমার লাভ কম হোক, আপুরা আমার প্রোডাক্টগুলো নিয়ে বুঝতে পারুক যে আমার প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল কতটা। তো এটা জুটের যে তিন পিসের সেট, এটা কিন্তু আপনারা পাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এটা কিন্তু কম্বো করে আপুরা নিচ্ছেন। আমিও একটা সেট আমার জন্য রাখবো, কারণ অসম্ভব রকমের কিউট দেখতে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, তো ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন চলে আসলাম কিচেনে। হচ্ছে এখন আমি বানাবো ইফতার আইটেম। তো আজকে হচ্ছে ডিটক্স ওয়াটার বানাচ্ছি একটা, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি লেবু, শসা খুব সুন্দর করে স্লাইস করে নিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, লবণ দিয়েছি, বিটরুট দিয়েছি। এখন একদম ঠান্ডা পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি দুই ঘন্টা আগে কিন্তু এভাবে সব কিছু মিক্স করে রেখে দিব। এই ডিটক্স ওয়াটারটা আপনারা পানিটা শেষ হওয়ার পরে এর মধ্যে আবারও কিন্তু পানি অ্যাড করে আবারও কিন্তু এক দেড় ঘন্টা কিংবা দুই ঘন্টা পরে এটাকে আপনারা পান করতে পারবেন। কালারটা জাস্ট দেখেন এতটাই সুন্দর, যদিও এটা টেস্টলেস, কিন্তু এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী। তো এর মধ্যে হচ্ছে আমি ছোলা করে নিয়েছি আর পেঁয়াজু করব। যাই করি না কেন, দই চিরা করি, ফালুদা করি, যাই করি না কেন, সারিকার জন্য কিন্তু এই পেঁয়াজুটা বানাতেই হয়। তো পেঁয়াজু না বানালে ওর নাকি একদম ইফতার ইফতার ভালো লাগে না। তো একদিন পেঁয়াজু বানাইনি, বিশ্বাস করবেন না, ইফতারের প্রায় এক ঘন্টা পরে আমাকে আবারও পেঁয়াজু ভেজে দিতে হয়েছে। তো এই ভুল আর করি না, এই জন্য কিন্তু একদম কন্টিনিউ প্রতিদিন ওর জন্য আমি পেঁয়াজুটা করি। আজকে কিন্তু ভিডিওর শেষে আমি কিছু কোয়ালিটিফুল বেডশিট দেখিয়ে দিব। যেসব আপুদের একটু হাই রেঞ্জের বেডশিটের কথা বলছিলেন সেই সব আপুদের জন্য কিন্তু দেখিয়ে দিব। তো আগেই বলে রাখলাম যে শেষ পর্যন্ত আপনারা কিন্তু ভিডিওটি চোখে রাখবেন। তো এর মধ্যে হচ্ছে ছোলা হয়ে গিয়েছে, পেঁয়াজু হয়ে গিয়েছে, আর ডিটক্স ওয়াটার তো আমি আগেই তৈরি করে নিয়েছি। তো আজকে ফ্রুট সালাদ করব। তো এটা আসলে যে কোনো ফল দিয়ে করা যায়। আজকে আমি দুই ধরনের আঙ্গুর, কমলা, স্ট্রবেরি, সে সাথে হচ্ছে আমি খেজুর এটাও অ্যাড করব, আর হচ্ছে আমি আপেলটা অ্যাড করব। তো আজকে কলাটা অ্যাড করিনি, এর কারণ হচ্ছে কলা যেটা নিয়ে এসেছিল সারিকার বাবা, তার মধ্যে কিন্তু আসলে বিচি ছিল। তো বিচিযুক্ত কলা আসলে আমাদের বাসায় খুব একটা কেউ খায় না, আর ফালুদা কিংবা ফ্রুট সালাদে তো এটা আরও ভালো লাগবে না। মাঝে মাঝে আমার আপুরা খুব বেশি একটা কোশ্চেন করছেন, সেটা হচ্ছে আসলে আমি নিজেকে কিভাবে সময় দিই এত ব্যস্ততার মধ্যে দিয়ে।
তো আমি সত্যি বলছি, একদম অনেস্টলি বলছি, নিজেকে সময় দেওয়া বলতে আপুরা আমাকে কি বুঝিয়েছেন আমি আসলে বুঝিনি। ফলগুলো আমি আমার নিজের মতো করে কেটে নিয়েছি। এরপর হচ্ছে হুইপড ক্রিম দিয়ে দিলাম। হুইপড ক্রিমটা একটু আমি এখানে বিট করে নিব। এরপরে আমি যে ফলগুলো কেটে রেখেছি সে ফলগুলো অ্যাড করে দিব। আমি আসলে নিজেকে সময় দেওয়া বলতে যেটা বুঝি, যখন আমি একদম ফ্রি থাকি, যখন আমি আমার বাচ্চাদেরকে পনেরো বিশ মিনিট কিংবা আধা ঘন্টা একটা টানা সময় দিতে পারি, তাদের সাথে লুকোচুরি খেলি, অন্যান্য দৌড়াদৌড়ি করি, আমি কিন্তু তাদের সাথে দৌড়াদৌড়িও করি বাসায়, তারা যেটা চায় আমার কাছ থেকে আমি কিন্তু সেটা প্রপারভাবে দেওয়ার চেষ্টা করি। তো যখন আসলে এত ব্যস্ততার মধ্যেও আমি তাদের জন্য এক্সট্রা একটা সময় বের করতে পারি, তখন আমি মনে করি যে আসলে সেই সময়টা আমার নিজের জন্য। কিংবা যখন আমি আমার মায়ের সাথে পনেরো বিশ মিনিট কিংবা আধা ঘন্টা একটা টানা কথা বলতে পারি একটু শান্তি করে, যখন আমি আমার মা, খালা, আমার মামাদের সম্পর্কে, আমার চাচিদের সম্পর্কে কোনো কথা জিজ্ঞেস করি, সেগুলো ভালোভাবে আমি শুনতে পারি, তখন আমার কাছে মনে হয় যে না, আমি আমার মায়ের সাথে একটা সুন্দর সময় পার করলাম। কিংবা আমি আমার হাজব্যান্ডের সাথে যখন একটা মন খুলে কিছু সম্পর্কে গল্প করি, তখন আমার কাছে মনে হয় যে না, আমি আমার নিজেকে সময় দিলাম। তা আসলে নিজেকে সময় দেওয়া বলতে আমি কিন্তু এগুলোই বুঝি, কারণ লাইফটা এতটাই বিজি হয়ে গিয়েছে বাচ্চাদের নিয়ে, সংসার নিয়ে, এই ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে, তো এই ধরনের সময়গুলো কিন্তু আসলে পাওয়াই যায় না। তো নিজেকে সময় দেওয়া বলতে কি কোনো আপু বুঝিয়েছেন যে চা খাওয়া একা একা, কিংবা রূপচর্চা করা, কিংবা এক্সারসাইজ করা, আমি জানি না আসলে। তো এগুলো আমার করা হয় না। আমি সত্যি কথা বলতে আগেও বলেছি যে আমি কিন্তু চা খেতে একা পছন্দ করি না। আমি সবসময় সারিকার বাবার সাথে চা খেতে পছন্দ করি, কিংবা আমার মেয়ের সাথে বসে বসে চা খেতে পছন্দ করি। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ইফতারের আয়োজন করে নিয়েছি। তো এখানে হচ্ছে ডিটক্স ওয়াটার ছিল, ফ্রুট সালাদটা তো অসম্ভব রকমের মজার হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর এদিকে কিন্তু সালাদ ছিল, সারিকা খেজুরের মধ্যে এখানে কিন্তু কাজু বাদাম দিয়েছে। এখানে আমি তরমুজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজু করেছিলাম, ছোলা করেছিলাম। তো সারিকার বাবা কিন্তু একদম শেষ মুহূর্তে বলল যে আজকে বাসায় আসতে পারবে না, তার একটা ইফতার দাওয়াত আছে। তো এই জন্য কিন্তু আমরা আমরাই আর কি ইফতারটা করে নিচ্ছি। আর এই যে আমাদের সুপারম্যান, তো আমাদের আকন্দ হোমস ডায়েরি থেকে নিপু আপু ইঝানকে সব সময় কিন্তু বলে যে সুপারম্যান, তো ওনার সাথে সাথে কিন্তু আমিও ইঝানকে সুপারম্যান বলি। তো এখানে কিন্তু ইঝান খাওয়ার পরে বলছিল যে অনেক টেস্টি হয়েছে, ওইভাবেই কিন্তু বোঝায়। তো ও আসলে বুঝতে পারে না ইফতার টেবিলে বসলে যে ও কী খাবে, কারণ অনেক খাবার আইটেম থাকে, একবার এটা ধরে একবার ওটা ধরে। তো আসলে বাচ্চারা যেটা করে আসলে। তো আমার বাবা কিন্তু একটা কথা বলতো যে তুমি কখন বড় হবে আর ইফতার টেবিলটা মাতিয়ে রাখবে। তো সে তো বড় হয়ে গিয়েছে, ইফতার টেবিলটাও মাতিয়ে রাখছে, কিন্তু যার আসলে দেখার কথা ছিল সেই মানুষটাই কিন্তু আজকে আমাদের মাঝে নেই।
ইঝানের সবচাইতে পছন্দের খাবার হচ্ছে শসা। তো যত যাই হোক না কেন শসা থাকলেও কাউকে ভাগ দিবে না। তো লাইফস্টাইল ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি আজকে। এখন হচ্ছে আমি শেষে কয়েকটা বেডশিট দেখাবো। ফার্স্টে যে বেডশিটটা দেখাচ্ছি, একদম যেটা আমরা ডার্ক ব্লু কালার বলি, একদম গাঢ় যে নেভি ব্লু কালারটা হয়, মানে একদম ডার্ক যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি একদম গাঢ় যে ব্লু কালারটা সেটার মধ্যেই হবে। খুবই এক্সক্লুসিভ, খুবই হাই কোয়ালিটির মধ্যে কিন্তু হবে, দেখে বুঝতে পারছেন অসম্ভব রকমের কিন্তু সুন্দর। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ইউনিক। আজকে যে তিনটা চারটা বেডশিট আমি দেখাবো সবগুলোই কিন্তু একদম বলতে পারেন খুবই আনকমন, একদম সচরাচর সব জায়গায় কিন্তু এই ধরনের বেডশিট আপনি দেখতে পাবেন না। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এখন আমি আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই হাই কোয়ালিটির। এটা আমি বলবো যে আপনারা যদি আট দশ বছর ইউজ করেন হয়তো বা এটা নষ্ট করতে পারবেন না, মানে কোয়ালিটিটা এতটাই ভালো। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন এতটাই সুন্দর, এতটাই কিন্তু ব্রাইটনেস করছে, মনে হচ্ছে ঘর কিন্তু এমনিতেই আলোকিত লাগছে। খুবই রিজনেবলের মধ্যে পাবেন এত হাই কোয়ালিটি। তো এটা হচ্ছে আপনারা তিন পিসের সেট পাবেন, দুইটা কিন্তু পিলো কাভার পাবেন, একটা হচ্ছে বেডশিট পাবেন। আর এটা কিন্তু একদমই বারবার বলছি খুবই হাই কোয়ালিটির মধ্যে। যারা এগারোশো টাকার বেডশিট পেয়ে এত খুশি তারা বুঝেন যে এটা আসলে কি কোয়ালিটির। তো খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো আশি টাকা। এটার মধ্যে আমি আরও একটা কালার দেখাবো, এটাও দেখেন দুটো কালার দুটোই কিন্তু একদম নিজের কাছে রেখে দেওয়ার মতো। এই বেডশিটগুলোর যে বেনিফিট, এগুলো কিন্তু একদম জড়জড় হয়ে যায় না, কুচকে যায় না, একদম কিন্তু যেভাবে শার্ট করে বিছিয়ে রাখবেন ওভাবেই থাকবে। তো এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটারও দেখেন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অসম্ভব রকমের সুন্দর। এটারও প্রাইস কিন্তু সেম থাকবে পনেরোশো আশি টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক দেবেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর এই ধরনের বেডশিট আসলে ঈদে আমাদের একটা চাই চাই, না হলে কিন্তু ঈদ একদমই মানায় না। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।